দেখো আমাদের একের দাগের অঙ্কটা কি বলছে, আমি আমার 40 জন বন্ধুর বয়স নিচের ছকে লিখছি। তাহলে আমাদের একটা কলাম বানাতে হবে যেটা হচ্ছে বয়স, যেটা বছরে আর থাকবে দেওয়া, আর একটা বানাবো বন্ধুর সংখ্যা, বন্ধুর সংখ্যা। ঠিক আছে, বয়সটাকে আমরা এক্স I দ্বারা ডিনোট করছি, আর বন্ধুর সংখ্যা এটা হচ্ছে ফ্রিকোয়েন্সি, তাই এফ আই দ্বারা ডিনোট করছি। তাহলে বয়স কি কি দেওয়া আছে দেখা, দেওয়া আছে 15, 16, 17, 18, 19, 20, আচ্ছা 20-তে এসে শেষ। আর বন্ধুর সংখ্যা কি দেওয়া আছে 4, 7, 17 জনের কত ছিল 10, 18 জনের কত ছিল 10, 19 জনের কত ছিল 5, 20 জনের 4। ঠিক আছে, এইবারে আমরা মোট যে ফ্রিকোয়েন্সি, মোট পরিসংখ্যা, যেটা মোট পরিসংখ্যা, আচ্ছা একটা কাজ করে দিই, মোট পরিসংখ্যা না লিখে আমরা এরকম একটা লাইন টেনে দিই, এইখানে মোট লিখে দিই, মানে এই কলামটা হচ্ছে টোটাল করতে থাকবো। তাহলে এইখানে কথা হচ্ছে এটাকে হচ্ছে তোমার সামেশান এফআই দ্বারা ডিনোট করা হয়, সমস্ত পরিসংখ্যার সমষ্টি। এটা তো যোগ করলে 40ই আসবে, কারণ 40 জন বন্ধুরই আমাদের সংখ্যার উপরে ডেটাগুলো দেওয়া ছিল। আমাদের আর একটা কলাম বানাতে হবে, যেটা হচ্ছে এক্সআই ইন্টু এফআই। ঠিক আছে, মানে এদেরকে গুণ করে লিখতে হবে। আচ্ছা আমি যদি এদেরকে সেপারেট করে দিই তাহলে এটা হচ্ছে কত দাঁড়াবে 60, এটা দাঁড়াবে 60, 15 4 60, এটা দাঁড়াবে 112, এটা হবে 170, এটা হবে 180, এটা হবে 19 5 95, এটা হবে 20 4 80। ঠিক আছে, ওকে, তাহলে আমাদের এইটাকে আমরা লিখি যেটা হচ্ছে summation FI into XI বা XI into FI, XI into FI। এটার ভ্যালুটা কত দাঁড়াচ্ছে দেখো, এটা যোগ করলে 0 0 6 5 2 7, এটাও 0 কিন্তু, হ্যাঁ 5 2 7, আর এটা হচ্ছে 9, এটা হচ্ছে 6, 697 আসছে, ঠিক আছে। এবারে তাহলে আমরা কি লিখব, অতএব আমার যে 40 জন বন্ধু, আমাদের যে গড় বয়সটা কত হবে, তাহলে আমার বন্ধুদের গড় বয়স, আমার বন্ধুদের গড় বয়স কত হবে না summation FI XI by summation FI সমান কত দাঁড়াচ্ছে 697 ভাজিত 40। 697কে 40 দিয়ে ভাগ করলে কত দাঁড়াবে এটা 17.425, বা আমরা লিখতে পারি 17.43 বছর, ব্র্যাকেটে লিখে দেব প্রায়, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা চলে আসি পরবর্তী অঙ্কে, অর্থাৎ দুইয়ের দাগের অঙ্কে। দুইয়ের দাগের অঙ্ক কি বলছে, গ্রামের 50টি পরিবারের সদস্য সংখ্যার একটা তালিকা দেওয়া আছে। তাহলে আমি প্রথমে কি লিখব, সদস্য সংখ্যা, সদস্য সংখ্যা। তাহলে সদস্য সংখ্যাকে আমরা কি দ্বারা ডিনোট করব, এক্সআই দ্বারা, ঠিক আছে। আর এদের পরিসংখ্যাটা অর্থাৎ পরিবারের সংখ্যা, পরিবারের সংখ্যা, এটাকে আমরা এফআই দ্বারা ডিনোট করব। তাহলে সদস্য সংখ্যা পরিবারের সংখ্যা এটা আমরা পেলাম।
তাহলে কি দেওয়া আছে সদস্য সংখ্যা? না, দুজন সদস্য আছে, এরকম পরিবার কটা আছে? 6টা। এরকম করে ডেটাগুলো আমরা লিখতে পারি, বা আগে দুই সদস্য সংখ্যাগুলো কটা করে আছে দেখে নিন। 2, 3, 4, 5, 6, 7। এবার দুজন করে আছে এরকম পরিবার কটা? 6টা, না 3টা, সরি 6টা। তিনজন করে আছে এরকম পরিবারের সংখ্যা হচ্ছে 8টা। চারজন করে আছে এরকম পরিবারের সংখ্যা 14খানা। পাঁচজন করে আছে এরকম পরিবারের সংখ্যা 15খানা। ছজন করে আছে এরকম পরিবারের সংখ্যা 4খানা। সাতজন করে আছে এরকম পরিবারের সংখ্যা 3খানা। তাহলে আমি যদি সেপারেট করে দিই, হলো। এবারে আমরা আরেকটা কলাম বানাই, সেটাকে কি বলি? XI into FI। ঠিক আছে, তাহলে গুণ করলে কত হবে এটা? এটাকে গুণ করলে আমরা লিখতে পারি, আচ্ছা এটাকে আমাদের কল্পিত গড় পদ্ধতিতে বের করতে বলছে। কল্পিত গড় পদ্ধতি মানে একটা গড় আমাদের ধরে নিতে হয় কাদের মধ্য থেকে? এই যে আমাদের ডেটাগুলো আছে এইটা, এদের মধ্যে কাউকে একজনকে কল্পিত গড় ধরতে হয়। কি বলছি? এদের মধ্যে কল্পিত গড় ধরতে হয় কোনো একজনকে। দেখো তোমরা যাকেই ধরো, 2কে ধরলে উত্তর যা আসবে, 3কে ধরলে, 4কে ধরলে, 5, 6, 7, যাকে ধরবে উত্তর সেম আসবে। তবে ধরতে হয় যেটা, সেটা হচ্ছে মাঝের কোনো একজনকে। তাহলে 2 2 6 7 কাটলো, 3 6 কাটলো, এবার 3 আর 5-এর কোনো একজনকে ধরলে ভালো, মানে সুবিধা ক্যালকুলেশনটা। তাহলে আমি 4 বা 5-এর যে কোনো একজনকে ধরতে পারি, ঠিক আছে। ওরা 4, মানে আমরা 4কে ধরবো আর কি। সবসময় বইতেও দেখবে সবসময় করা থাকে, এই মাঝে দুজন থাকলে, একজন থাকলে তো তাকেই নেব, মিডিল মোস্টকে, মাঝের জনকে নেব, মাঝের জনকে, মাঝে যে থাকবে। এবারে 4 আর 5 এখানে দুজনেই মাঝে আছে, তো ফলত নেব কাকে আমরা? না 4কে নেব, মানে ওপরে যেটা আছে সেটাকে নেব। সবসময় এটা বইতেও নেয়, আমরাও নেওয়ার চেষ্টা করবো সেটা। আচ্ছা, তাহলে এটা কল্পিত গড়ের পদ্ধতি, যেহেতু অঙ্ক শুরুর সময় আমাদের লিখে নিতে হবে ধরি কল্পিত গড়, ধরি কল্পিত গড় কল্পিত গড়, এটাকে এ দ্বারা ডিনোট করা হয়, সমান এটা হচ্ছে 4 ধরে নিচ্ছি আমরা, এই কল্পিত গড়কে ধরে নিতে হবে, ঠিক আছে। এইবারে দেখো এক্স I F I তাহলে তার বের হবে না, কল্পিত গড় ধরে নিলে আমরা কীরকম করি অঙ্ককে, কল্পিত গড় ধরে নিলে একটা অন্য কলাম বানাই, ডিআই বলে একটা কলাম বানাই, ঠিক আছে। আচ্ছা, এটাকে আমি সেপারেট করে দিই, ডিআই বলে আমরা একটা কিন্তু কলাম বানাই, যেটা হচ্ছে আমাদের এক্স I minus এ, মানে যেটাকে তাহলে অ্যাকচুয়ালি কি দাঁড়াচ্ছে, তাহলে এটা অ্যাকচুয়ালি D1 হবে, এটা D2 হবে, এটা D3 হবে, এটা D4 হবে, D5, D6। তাহলে D1 মানে কি হবে x1 minus এ। তাহলে x1 মানে কি, দেখো এইটা x1, এটা x2, তাই না, এটা x3, এটা x4, এটা x5, এটা x6, এগুলো অ্যাকচুয়ালি কি F1, F2, F3, F4, F5, F6, তাই তো। তাহলে এবারে DA1 মানে কি x1 minus A, x1 কত 2 মাইনাস এ কত 4, তাহলে 2 মাইনাস 4 মানে -2, বোঝা যাচ্ছে। D2 মানে x2 minus এ, এ তো ফিক্সড, x2 কত, দেখো x2 হচ্ছে 3, তাহলে 3 মাইনাস 4 কত হচ্ছে -1। D3 কত হচ্ছে x3 minus A, x3 কত হচ্ছে দেখো 4 দেওয়া আছে, তাহলে 4 মাইনাস 4 0। খেয়াল করো 1 করে বেড়ে যাচ্ছে না, প্রথমে ছিল -2, তারপরে হলো -1, তারপরে 0, তাহলে আমরা তারপরে কি লিখতে পারি, এটা ছিল -2, এটা -1, এটা 0 এলো, এটা তাহলে 1 আসবে, এটা 2 আসবে, এটা 3 আসবে, বোঝা যাচ্ছে? প্রত্যেকটা ডিআইর মানে এক্স I থেকে এ বাদ যাবে, তাহলে 4 বাদ দাও, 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 4 বাদ দাও। দেখো রেজাল্টগুলো বসিয়ে দাও, -2, -1, 0, 1, 2, 3, বোঝা গেল? তাহলে আমি শুধু ডেটাগুলো লিখে দিচ্ছি, এইটা তো দেখেই বোঝা যাচ্ছে, ঠিক আছে। তাহলে এটাকে আরও এ করে লিখতে পারো যে অর্থাৎ এক্স I minus 4, এ যেহেতু 4 ধরেছি, এটা না লিখলেও চলে, ঠিক আছে। এটাকে যদি আমরা না লিখি তাও এটা চলবে, জাস্ট আমি বলার জন্য বলে দিলাম। তাহলে এটা হচ্ছে -2, এটা -1, ঠিক আছে, এটা 0, এটা 1, এটা 2, এটা 3। এইটা করলে সুবিধা হয় কি, অঙ্কটা গুণগুলো আরও ছোট হয়ে যায় আর কি।
আমাদের এক্সআই দিয়ে করলে যা অসুবিধা হয়, এটা দিয়ে করলে একটু সুবিধা হয়। তাহলে এটা এবারে যেটা করব সেটা কিন্তু এফআইডিআই বের করব, এফআইডিআই বের করব, ঠিক আছে। এফআইডিআই এর কলামটা কত হবে? এফআইডিআই হবে -12। দেখো এফআই ইন্টু ডিআই, তাহলে 6 ইন্টু -2 -12, 8 ইন্টু -1 এটা হবে -8, এইভাবে গুণ করবো আর কি। এটা হবে -8, এটা তো 0 হবে, এটা 15 হবে, এটা 4 2 8 হবে, এটা 3 3 9 হবে। বোঝা গেল? তাহলে এবারে আমরা মোট বলে একটা এ করব। এই টোটাল পরিসংখ্যা কত হচ্ছে যোগ করলে, যেটাকে আমরা সামেশান এফআই লিখি, এটা কত হচ্ছে 50, ঠিক আছে। আর সামেশান এফআইডিআই কত হচ্ছে? এটা হচ্ছে 12। তাহলে এবারে গড় কি লিখবো আমরা? কল্পিত গড় পদ্ধতিতে সদস্য সংখ্যা। এতএব আমরা লিখছি কল্পিত গড় পদ্ধতিতে, কল্পিত গড় পদ্ধতিতে গড় সদস্য সংখ্যা, গড় সদস্য সংখ্যা। দেখো এটার একটা সূত্র হয়, এটার সূত্রটা হচ্ছে এ প্লাস এফআইডিআই ভাজিতক সামেশান এফআই, এটা সূত্র। এখন এটাই বসালে আমরা উত্তরটা বেরোবে। তাহলে এর মান কত পেয়েছি আমরা? 4 প্লাস এফআইডিআই সামেশানের মানটা কত পেয়েছি? 12, বা এফআইয়ের মানটা কত পেয়েছি? 50। তাহলে অ্যাকচুয়ালি কত হচ্ছে? 4 প্লাস 12 বাই 50, মানে কত? 4 প্লাস 0.24, তাই তো? মানে 4.24 হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। এইবারে দেখো এটা কেন, এই সূত্রটা কেন লিখলাম, এই যে সূত্রটা আমরা লিখেছি এই সূত্রটা কেন লিখলাম বা কি করে লিখলাম, এটা তো মুখস্থ রাখতে হবে, কিন্তু কি করে মুখস্থ রাখবো সেটাকে আমি একটু বলে দিই। দেখো এটা মনে রাখা এমন কোনো চাপের ব্যাপার নয়। তোমরা কি ধরেছিলে বলো তো? আচ্ছা, সবসময় প্রথমে যেটা আমরা গড় বের করার মেন নিয়ম কি বলছে, summation XI FI by summation FI, এইটা তো আমরা জানতাম, ঠিক আছে।
তাহলে নতুন নিয়মে ডিতে এলে কেন এ যোগ হচ্ছে? দেখো ডিআই সমান কি লিখতে পারি? এক্সআই মাইনাস এ। তাহলে এ কে যদি আমি এরকম লিখতে পারি এক্সআই মাইনাস এ সমান ডিআই, ঠিক আছে, বা লিখতে পারি এক্সআই সমান এ প্লাস ডিআই। বুঝতে পারছো ব্যাপারটা? এবারে যদি উভয় পক্ষে গড় নিয়ে নাও, লাইক গড় নিচ্ছি, তাহলে এক্সআইয়ের গড়টা কি হয়? এক্সআইয়ের গড়টা দেখো বইতে লেখা থাকে এক্স বার হিসাবে লেখা থাকে, তাই না? এক্স বার, তাহলে এ প্লাস ডি, এ তো কনস্ট্যান্ট, কনস্ট্যান্টের কোনো গড় হয় না, কনস্ট্যান্টই থাকে। তাহলে ডিআই এর গড় কি হবে? ডি বার। বোঝা যাচ্ছে? তাহলে এক্স বার যেটা আমরা বের করতে চাই সেটা সমান কি হবে? এ প্লাস ডি বার। আচ্ছা, এইটাকেই এক্স বার বলা হয়। যেগুলো যে ডেটা, আমাদের ডেটা কি ছিল? এটা ছিল X1 X2 X3 X4, এইগুলো এরকম X1 X2, এগুলোই তো ডেটা। তো ডেটার গড় এক্স বার দ্বারা ডিনোট করা হয়, সেটা মানে কি হয় না, ওই ডেটার সঙ্গে ফ্রিকোয়েন্সি গুণ হবে X I F I by F I, ঠিক আছে? তাহলে ডি বার কি হবে? স্বাভাবিকভাবেই ডি বারও হবে DI FI by FI. তাহলে এক্স বার কি পেলাম? ডি দিয়ে করতে গেলে, এক্স দিয়ে করতে গেলে এরকম হচ্ছে, কিন্তু ডি দিয়ে করতে গেলে এ প্লাস দিয়ে হবে, ঠিক আছে? এর অঙ্কটা কি বলছে দেখো, যদি নিচের প্রদত্ত তথ্যের যৌগিক গড় 20.6 হয় তবে এ এর মান নির্ণয় করি, ঠিক আছে? তাহলে দেখো চল, যেটাকে আমরা এক্স I লিখব, পরিসংখ্যা দেওয়া আছে কত, যেটাকে আমরা এফ I লিখব। তাহলে চল দেওয়া আছে 10, 15, এ 25 আর 35। পরিসংখ্যাগুলো কত কত দেওয়া আছে? 3, 10, 25, 7, 5। তাহলে আমরা কি করি, এক্স I F I বলে একটা কলাম তৈরি করি।
XI FI বলে একটা কলাম তৈরি করি। তো আমরা এখানটায় তাহলে গুণ করব, তাহলে এটা কত হবে? 10 3 30, 15 10 150, এটা হবে 25 এ, 25 7-এ 175, 35 5-এও 175। ঠিক আছে, এইবারে আমরা কি করব? গড় বের করতে হবে আমাদের। তাহলে আমরা মোটগুলো বের করব। তাহলে এখানে লিখব মোট। তাহলে এটা কত হচ্ছে যোগ করলে? 10 13, 13 7-এ 20, 20 20 40, 40 10 50 হচ্ছে। তাহলে এটাকে লিখি সামেশান অফ FI, মানে সবগুলো ফ্রিকোয়েন্সির যোগ বা পরিসংখ্যার যোগ। আর এটাকে লিখি সামেশান XI FI। ঠিক আছে, তাহলে সামেশান XI FI মানে এই টোটাল যতগুলো ডেটা আছে এদের যোগ করব, এটাকেই সামেশান XI FI বলি। তো যোগ করলে 150, 180, 180, 175, 75 মিলে হচ্ছে আমাদের 30, 500, 530 হচ্ছে। 530 প্লাস 25 এ। ঠিক আছে, তাহলে দেখো আমাদের এতএব আমাদের যৌগিক গড় বলা আছে। তাহলে যৌগিক গড়ের সূত্র কি জানি? যৌগিক গড় সমান কি জানি না, summation XI FI by summation FI। ঠিক আছে, তাহলে সমান কত? 530 প্লাস 25 এ ভাজিতক 50। আবার প্রশ্নানুসারে যৌগিক গড় সমান 20.6। অতএব summation XI FI by summation FI এইটার মানটাই 20.6। তাহলে আমরা কি লিখতে পারি? বা 530 প্লাস 25 এ ভাজিতক 50 সমান 20.6। ঠিক আছে, আচ্ছা, বা আমরা এটা কোনাকুনি গুণ করে দিলে কত লিখতে পারবো? 530 প্লাস 25 এ সমান 20.6 ইন্টু 50।
তাহলে 20.6 মানে 206কে আমরা 50 দিয়ে গুণ করে, যদি 50 দিয়ে না 5 দিয়ে গুণ করে দিই, 206কে 5 দিয়ে গুণ করে দিই, তাহলে হয়ে যাবে 5 6 30, 3 30, 5 2 10, আর দশমিক এক ঘর সরে যাবে, ঠিক আছে। তাহলে কি হচ্ছে 530 প্লাস 25 এ সমান এটা হচ্ছে 1030। তাহলে এখান থেকে কি লিখতে পারি, 25 এ সমান 1030 মাইনাস 530 বা 25 এ সমান এটা কত লিখতে পারি 500। এখান থেকে এ সমান কি লিখতে পারি 500 বাই 25, তাহলে 25 দুয়ে 50 20, তাহলে এর মান আমরা কত পাচ্ছি, এর মান পাচ্ছি 20, ঠিক আছে। এর মানই বের করতে বলছিল। আচ্ছা, এবারে চলে আসি আমরা চারের দাগের অঙ্কে। চারের দাগের অঙ্ক কি বলছে, বলছে যদি নিচের প্রদত্ত তথ্যের যৌগিক গড় 15 হয় তবে পি এর মান হিসাব করে লিখি। তাহলে আমাদের সেই একই ব্যাপার, চল দেওয়া আছে যেটাকে আমরা এক্সআই বলি, পরিসংখ্যা দেওয়া আছে যেটাকে আমরা এফআই বলি। তাহলে চল আর পরিসংখ্যা দেওয়া থাকলে আমরা কি লিখবো এরপরে, এক্সআই এফআই। আচ্ছা, তাহলে ডেটাগুলো লিখে নিই, 5 10 15 20, 5 10 15 20 25। পরিসংখ্যাগুলো কি কি দেওয়া আছে দেখো, 6 পি 6 10 5। তাহলে এবারে আমরা কি করব, এক্সআই এফআইটা বের করব। এক্সআই এফআইটা বের করবো। তাহলে এক্সআই এফআই কত হচ্ছে 30, এটা হচ্ছে 10 পি, এটা হচ্ছে 15 6 90, 20 10-এ এটা 200, আর এটা 25 5-এ 125। আচ্ছা, এখানে লিখবো মোট, এটা হচ্ছে সামেশান এফআই, সামেশান এফআই কত হচ্ছে 27 প্লাস পি, আর এটা হচ্ছে সামেশান এক্সআই পিআই সমান কত? আচ্ছা, এটা যোগ করলে হচ্ছে 200, 290, 30, 12, 120, 320, 400, 445।
প্লাস 10p হচ্ছে। এবারে দেখো তাহলে যৌগিক গড় এখানেও একই রকম তিনের অঙ্কের মতোই। যৌগিক গড় কত দেওয়া আছে শর্তানুসারে, আমি ডিরেক্ট লিখে দিচ্ছি এখানে, শর্তানুসারে যৌগিক গড় মানে কি X I F I by summation F I, এটার মানটাই কত দেওয়া আছে 15। যৌগিক গড় কত দেওয়া আছে 15, তাহলে বা এক্স I F I সাম কত 445 প্লাস 10p by হচ্ছে 27 প্লাস পি, এইটা সমান 15। বা এইটা যদি আমরা কোনাকুনি গুণ করি তাহলে কত পাবো 445 প্লাস 10p সমান, যদি আমরা 15 দিয়ে গুণ করি এটাকে 27 প্লাস পি বা 445 প্লাস 10p সমান 15 ইন্টু 27। আচ্ছা 15 সাথে 105, 105-এর 5 হাতে 10, 15 দিয়ে 30, 10-এ 40, 405 হচ্ছে প্লাস 15p। তাহলে আমি 10p minus 15p করছি, 15pকে এদিকে আনছি, সমান 405 মাইনাস 445 বা এটা হচ্ছে মাইনাস 5p সমান এটা কত হচ্ছে মাইনাস 40। তাহলে বা মাইনাস মাইনাস কাটলে পি সমান কত হবে 5 আষ্টে 40, এইটা আসছে পি এর অ্যান্সার। তাহলে আমাদের পি হচ্ছে 8। ক্লিয়ার?